হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে না সত্যি মানে কি বলবো, মনটা এত খারাপ, এত খারাপ। দুই দিন থেকে শুনছি যে আমাদের যে কিপ্টে শাশুড়ির যে মেয়ে বউ আর মার পাঠ করতো, শাশুড়ির পাঠ করতো, তার মধ্যে আলপনা ডলি মা বেটি ছিল, কিন্তু পাঠটা করতো ওরা শাশুড়ি আর বৌমা, কিন্তু আসলে ওরা মা আর মেয়ে ছিল, ঠিক আছে। তো যাই হোক, যথেষ্ট আলপনার বুদ্ধি ছিল, যথেষ্ট বুদ্ধি ছিল। সে শ্বশুরবাড়িতে গিয়েও আসলে কিসমত, সব হলো কিসমত। আজকে কিন্তু আমাদের জায়গাতে ও আজ নেই, আজকে পৃথিবীতে নেই, চলে গেছে না ফেরার দেশে। কিন্তু একটা কথা কি জানো তো, আলপনার সত্যি দিমাগ ছিল, পড়াশোনা করা মেয়ে, বুদ্ধিমান, অনেক গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করেও মানুষ হয়েছে, অনেক কষ্ট করেও লেখাপড়া করেছে। যাই হোক, ওর জীবন সঙ্গীটা খুব ভালো ছিল, জীবন সাথীটা ওর খুব ভালো ছিল। যখন ও ভেবেছিল, আলপনা ভেবেছিল, আমি ওর একটা ব্লগ দেখেছিলাম অনেক আগে, অনেক আগে দেখেছিলাম যে আলপনা যখন বিয়ে হলো তখন কিন্তু ভেবেছিল আমার মা একলা, আমি ছাড়া তো আমার মার কেউ নেই। সত্যি মানে কথাটা বলতে গিয়ে না চোখে জল চলে আসলো, মনটা ভারী হয়ে গেল। যে আলপনা ভেবেছিল যে আমার মার, আমি যখন শ্বশুরবাড়িতে চলে আসলাম তাহলে আমার মার কিন্তু দেখার কেউ নাই, আমার মাকে কে দেখবে? তাই ও ভেবেছিল ও শ্বশুরবাড়িতে নিয়ে যাই হোক আমরা মায়ের ঝিয়ে কাজ করব, যাই হোক পেটটা আমার মার চলেই যাবে, আমার মার পেটটা চলেই যাবে। তার জন্য কিন্তু ও শ্বশুরবাড়িতে নিয়ে গেছিলো। আর শ্বশুরবাড়িতে ওর মাকে নিয়ে যাওয়ার জন্য ও শ্বশুরবাড়ি ওকে ছাড়তে হয়েছিল। তুমি আমার বাড়ির বউ, তুমি থাকতে পারো, কিন্তু তোমার মা না, অ্যালাউড করেনি সেখানে। তখন আলপনা একটা কথাই বলেছিল শ্বশুর শাশুড়িকে যে আমার মা, আমি ছাড়া তো কেউ নেই, আমি ছাড়া কিন্তু আমার মা বাবার কেউ নেই, এই আমার মার কেউ নেই, আমার বাবাও নেই যে আমার বাবার কাছে আমার মাকে রেখে আসব। তো আমি ছাড়া আমার মার কিন্তু কেউ নেই।
তো এখানে যদি আমার মা থাকে, আমার মা তো আর বসে খাবে না, নিশ্চয়ই আপনাদের সংসারে কাজ টাজ করেই তারপরেই দুটো হয়তো খাবে। তো সেখানে ও শ্বশুর শাশুড়ি একদম নাকুচ করে দিয়েছিল। আর তখন ও আলপনা ডলি মাসিমাকে নিয়ে, মানে ওর মাকে নিয়ে ওই বাড়ির থেকে বেরিয়ে ফের ওর বাবার বাড়ি চলে আসে, ফের ওর বাবার বাড়ি চলে আসে। যখন ও বাবার বাড়িতে চলে আসে, তারপরে ও ভাবে যে ওদের কিন্তু সত্যি অনেক বড় একটা হিস্ট্রি আছে, ভিডিওটা বানাতে গেলে হয়তো অনেক বড় হয়ে যাবে, দেখি যতটুকু হয়, যতটুকু পারি ততটুকুই বলছি। তো ওর একটা মামা ছিল, ওর একটা মামা ছিল। তো সে বলেছিল, মামা না কাকা যাই হোক, অতটা আমার অনেক দিনের আগেকার ভিডিও। তো সে বলেছিল তোমাদের যে জমি জায়গা আছে সেই জমি জায়গা মানে যাই হোক বন্ধক দিয়ে হোক, লিজ দিয়ে হোক আর বেচেই হোক, কিছু টাকা রাখো, সেখানে ডবল হবে। তোমার জমিতে কিন্তু অত ডবল দেবে না। অবশ্য ওদের এই ভিডিওতে যাবে, এই ভিডিওটা পেয়ে যাবে ওদের। তখন অনেক বুঝে টুঝে যাই হোক, কিন্তু আলপনা কিন্তু সত্যি একটা বুদ্ধিমান মেয়ে ছিল। কিন্তু জানি না, ওই যে বলে না যে আমাদের ঘাড়ে একটা বদ থাকে, একটা সৎ থাকে, তো সৎটাকে কাজ করতে কিন্তু বদটাই খুব কম দেয়। বদমাইশটা কিন্তু বারবার মানুষকে পাকচক্রে ঘুরে বেড়ায়, বুঝেছো? যে মানুষকে ফ্যাসাদে কী করে ফেলতে হয় সেটা কিন্তু বদমাইশটা খুব ভালো জানে। তো যাই হোক, ওই জমি জায়গা রেখে না বিক্রি করে তখন ওই টাকা ওরা মানে ওইখানে দিয়েছিল। দেওয়ার পরে কত লাখ টাকা দিয়েছিল, দেওয়ার পরে বলেছিল যে এটা ডবল হয়ে যাবে, এত বছরে ডবল হবে। তো যখন অত বছর হয়ে গেছে, তখন যখন ওরা টাকাটা প্রেশার দিয়েছে, তখন কিন্তু ও যখন আলপনা না ছিল, কলেজে ছিল, তখন ওর মার কাছ থেকে আর একটা সাইন করে নিয়ে চলে গেছিলো। আর ওর মা তো লেখাপড়া জানে না, এইবার ওর মা কী করেছিল, সাইনটা করে দিয়েছিল, সাইনটা করে দিয়েছিল। সেখানে ওর মা পুরো জমি জায়গা নিয়ে ফেসে গেছিলো। কিন্তু সেই মানুষটা কি ভালো থাকবে বলো বন্ধুরা? যেই মানুষটা আজকে এরকম একটা অসহায় মানুষকে ঠকালো, সেই মানুষটা কি ভালো থাকবে? থাকবে না। আজকে আলপনা কিন্তু সত্যি একটা বুদ্ধিমান মেয়ে ছিল।
যেভাবেই হোক চ্যানেলটা যেভাবে হোক, ওর মাথার মধ্যে একটা বুদ্ধি এসেছিলো যে আমরা মা মেয়ে হলে কি হবে, আমরা যাহাতে ও শ্বশুরবাড়িতে কোনো সুখ শান্তি ভালোবাসা সচ্ছন কিছুই পায়নি। তখন ওর মাথায় এরকম একটা বুদ্ধি এসছে যে কিপটে শাশুড়ি আর বৌমার পাঠ করলে কীরকম হয়। সত্যি একটা অসাধারণ পাঠ করতো ওরা, অসাধারণ। আজকে ওদের সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি কত হয়ে গেছে ভাবতে পেরেছো? ভাবতে পেরেছো যে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইব করা সম্ভব? কিন্তু সবাই যার কাছে ভিডিওটা পৌঁছাতো তারাই সাবস্ক্রাইব করে দিত। তারপরে আলপনা যাই হোক, এই যে একটা দিমাগ খাটিয়ে এই যখন শ্যুট করা শুরু করলো, তো কিন্তু ঘর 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 করে বলে না মানুষ যে কপাল খুলতে দেরি লাগে না, কাছা খুলতে দেরি লাগে কিন্তু কপাল খুলতে দেরি লাগে না। তো সেই ব্যাপারটা হয়েছিল এই আলপনার সঙ্গে। আলপনা যখন, আলপনার মা আর আলপনা মানে ডলি মাসিমা যখন এরকম ধরনের জিনিসগুলো শ্যুট করতো, তখন বুঝতেই পারছো গড়গড় করে বেরিয়ে গেছে। এই ধরনের পার্ট তো খুব কম না দেখা, আমরা দেখিনি যে একটা মা মেয়ে হয়ে এত সুন্দর রোল করেছে, এত সুন্দর, সত্যি মানে ডিরেক্টর ফেল। ডিরেক্টরদের তো অনেক পড়তে হয়, অনেক কিছু করতে হয়, দিমাগ খাটাতে অনেক কিছু করে একটা ডিরেক্টর হতে হয়, অনেক কিছু করে, তাই না? আর এ একটা সাধারণ একদম একদম গরিব ঘরের, ঘরগুলো দেখলে তো মানুষের বোঝা যায়, পোশাক আশাক দেখলেও মানুষের বোঝা যায়, তাই না? তো একদম গরিব ঘরের কঞ্চির বেড়া দিয়ে মাটি দিয়ে মানে ওদের ঘর, আর ডুয়াডাই তো একদম কী অবস্থা, তিরপল ফিরপল দিয়া। কিন্তু ওদের ভিডিওগুলো এত সুন্দর ভাইরাল হতো, এত সুন্দর ভাইরাল হতো, মানে পুছো মাত, এত সুন্দর ওরা মা মেয়ে রোল করতো। তো সেইখানে দাঁড়িয়ে আজকে বলে না, সুখ যদি কপালে না থাকে তো সুখ কেউ দিতে পারে না, এক ভগবানই দিতে পারে যে আমাদের সুখটা, তাই তো? আমাদের সুখটা একমাত্র ভগবান দিতে পারে। কিন্তু সেই ভগবান যদি বলে রাখে যে তুমি এতদিনই এই রোলটা করতে পাঠাচ্ছ, আমরা তো সব এই দুনিয়াতে এসেছি রোল করার জন্য, আমরা কিন্তু রোলই করছি। এই যে আমরা পতির শাশু, শাশুমা, ননদ, জা, জালি, বাবা মা, খানদান গোষ্ঠী নিয়ে এই যে আমাদের যা কথাবার্তা, আলোচনা, খাওয়া দাওয়া, রান্না, এগুলো কিন্তু সব আমাদের রোলের মধ্যে লেখা আছে। ভগবানের যে আমাদের দুনিয়াতে পাঠিয়েছে যে আমাদেরকে রোল করার জন্য, যার যতটুকু রোলে যে বলে না যে আজকে ইয়ে মারা গেল, তো মারা গেল, রোল ছিল অত দূর, তাই আলপনা রোলটাও অত দূরই ছিল। তাই আলপনা আজকে সত্যি একটা বাচ্চার মাও হতে পারলো না, অল্প বয়সের একটা মেয়ে। হ্যাঁ, সে আজকে মানে যেই মেয়ে শ্বশুরবাড়িতে মাকে থাকতে দিল না বলে মার হাত ধরে টানতে টানতে হিড় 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 করে টানতে টানতে তার বাড়িতে নিয়ে এসে রেখে এই যে রোলগুলো করলো যে মাকে ভালো রাখার জন্য, সেই মাকে আজকে কার হাতে দিয়ে গেল? আলপনা যে চলে গেল না ফেরার দেশে, আজকে তার মাকে কার হাতে দিয়ে গেল? ও তো চেয়েছিল যে আমার শ্বশুরবাড়িতে যখন আমি থাকবো আমার মাও আমাদের সঙ্গেই থাকবে। যখন ও শ্বশুর শাশুড়ি রাখলো না, তখন কিন্তু ওর মাকে নিয়ে সিধা ওর বাবার বাড়িতে চলে আসলো। তা আজকে ওর মাকে কার হাতে দিয়ে গেল? কার হাতে থাকলো কে? জামাই আর শাশুড়ি। কিন্তু জামাইও তো ছেলে মানুষ, জামাই কি সারা জীবন বিয়ে না করে শাশুমাকে দেখবে? দেখবে? পারবে? হ্যাঁ, আমি একটা কথাই বলতে পারি যে জামাই যদি সত্যি আলপনাকে মন থেকে, হ্যাঁ ভালো তো বাসতই, না হলে আলপনা যখন মানে ওর মাকে নিয়ে চলে এসেছিল তখন কিন্তু ওর বড় বলেছিল যে তুমি যখন এখানে নেই, যাহাতে ওদের লাভ ম্যারেজ ছিল, যাহাতে ওদের লাভ ম্যারেজ ছিল, তো যাহাতে আলপনা তুমি এখানে নেই তো আমিও এই বাড়িতে থাকবো না। ও কিন্তু ওদের পেছনে পেছনে ওদের বাড়িতে চলে এসে থাকতো, ওদের বাড়িতে এসে থাকতো। তো সেই জামাই যদি বুদ্ধি থাকে, আলপনার মা যতদিন বাঁচবে আমার মনে হয়, হ্যাঁ ওকে তো বিয়ে করতেই হবে, সংসার করতে হবে, যাহাতে ও একটা বাচ্চা ছেলে, বয়স এমনও হয়নি, হয়তো 24-25 বছর বয়স হবে। তো সেখান থেকেও যখন ওকে বিয়েও করতে হবে, বিয়ে করলো, সব ঠিক আছে। তারপরেও আমার মনে হয় ওই শাশুমাটাকে ও দেখা কর্তব্য উচিত, যাহাতে একটা চ্যানেল খুলে দিয়ে গেছে আলপনা।
সেইখানে থেকে যদি আলপনার ওই চ্যানেলটা ওর মা চালিয়ে নেয়, ওরা মানে জামাই শাশুড়ি চালিয়ে নেয়, তাতে ওখান থেকে ভালো একটা রোজগার আছে আর হবে, যাহাতে আলপনার চ্যানেল। তো আমার মনে হয় এখান থেকে যা কামাবে, ওর মাকে তো বাঁচতে হবে। এখন মেয়ে মরে গেছে বলে তো মা মরে যেতে পারে না, বা মা মরে গেছে বলে মেয়েও মরে যেতে পারে না, তাই তো? সবাইকে একদিন যেতে হবে। এই যে আমরা আছি বেঁচে, আমরাও হয়তো কখন মরে যেতে পারি। আজকে যেরকম আমিও নিচে গেছিলাম, তো আমিও আন্টিদেরকে বললাম যে আন্টি আমিও কবে মরে যাবো গো দেখো। বলে চল মারে তেরি দুশ্মন, क्यों मरेगी तू? আমি বলছি মেরা বহুত তবিয়ত খারাপ। সত্যি কথা বলছি বন্ধুরা, এই যে আমি ভিডিওটা বানাচ্ছি না, আমার এত শরীর খারাপ তোমরা ভাবতে পারবে না, সারাটা দিন এত শরীর খারাপ ছিল। এখন এই যে এসি চালিয়ে আমি একটু কুল ঠান্ডা হয়ে বসে আছি, তাই আমি এত রাত্রিরে এই যে ভিডিও করতে বসেছি, এত রাত্রিরে, জানো যে আমি আজকে যদি ভিডিওগুলো করে রাখি তাহলে আমি কালকে ছাড়তে পারবো। আজকে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আমার মনে হয় আলপনার যে হাজব্যান্ড, ওর নাম আমি অবশ্য জানি না, হ্যাঁ, তো আলপনার মাকে অবশ্যই পাশে ওর থাকা উচিত, আর আলপনার মাকে দেখা উচিত, যাহাতে আলপনা ওর মার হাত কখনোই ছাড়েনি, কখনোই ছাড়েনি আলপনার মা, আলপনার মার হাতটা। তো সেখানে থেকে যদি জামাইয়ের বুদ্ধি থাকে, তাহলে হয়তো আলপনার মার যে কদিন উনি বাঁচেন, মেয়ের শোকে তো মনে হয় না বেশি দিন উনি আছেন, তবে আর কোনো সন্তানও নাই, মাসিমার একটাই সন্তান। সত্যি ভগবান একটা সন্তান দিয়েও কেড়ে কেড়ে নেয়, কিন্তু ভগবানকে কেউ কিছু বলতে পারে না, তাই না? ভগবানের কাছে কোনো শিকায়ত নেই, ভগবানের কাছে কোনো শিকায়ত নেই, কোনো শিকায়ত কেউ করতে পারবে না। এই যে আলপনা যে এইভাবে মারা গেল, এই যদি কোনো মানুষ ওকে মেরে দিত, তাহলে তার নামে ফাঁসি হতো, তার জেল হতো, তার কোর্ট কাচারি হতো, তার থানা হতো। কিন্তু ভগবানের দরবারে না কোর্ট কাচারি, না থানা, না জেল, না কিছু, কিচ্ছু না।
তার কাছে একটাই শিকায়ত যে ভগবান, এত এক দিলে তো একটাই বাচ্চা, তারপরে এত তাড়াতাড়ি তোমরা কেন নিয়ে নিলে? একটাই শিকায়ত, এর থেকে কিন্তু কিছু আর কিচ্ছু নাই। এই একটাই শিকায়ত আছে, কিন্তু মানুষের জন্য অনেক কিছু আছে, ভগবানের জন্য কিচ্ছু নাই। তো সত্যি জানি না মাসিমা কিভাবে বাঁচবে। একটাই সন্তান ছিল, আর এত অল্প বয়সে চলে গেল বাচ্চা মেয়েটা, অনেক ছোট, অনেক বাচ্চা বয়সে চলে গেল মেয়েটা। কিন্তু ডলি মাসিমার একটা দিমাগ যাই হোক ছিল, যতই কষ্ট হয়েছে বাচ্চাটাকে পড়াশোনা করিয়েছিল, বাচ্চাটাকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করেছিল। তার জন্য আলপনার দিমাগও ছিল, আলপনার দিমাগও ছিল। অনেক মানুষ আছে খেতে পাচ্ছে, ঘুরতে পারছে, সব কিছু করছে, ড্যাং ড্যাং করে ঘুরছে, অথচ লেখাপড়া করতে চাচ্ছে না। যদি লেখাপড়ার কথা বলে, বলে পয়সা। কিন্তু সেই ঘরে যেয়ে দেখো ভালো রান্না বান্না হচ্ছে, ভালো খাচ্ছে, সব কিছু করছে। আর আমার মনে হয় এই মাসিমা কচু শাক সিদ্ধ ভাত রান্না করে হয়তো খেয়েছে, ডোমের সিদ্ধ ভাত রান্না করে খেয়েছে, কিন্তু বাচ্চাটাকে মানুষ করেছিল, মানুষের মতো মানুষ করেছিল এই আলপনার মা। অনেক কষ্ট করেছে বেচারি। দেখলেই বোঝা যায় মানুষকে দেখলেই বোঝা যায় যে সেই মানুষটা যখন ও ভিডিওটা করেছিল, লাইভ করছিল, তা আমি পুরো লাইভটা দেখেছিলাম যে ওদের জীবনে কি কি হয়েছে, কি কি হয়েছে সবটা দেখিয়েছিল। এমনকি ও শ্বশুরবাড়ির রাস্তা, দুটো রাস্তা, একটা ঘরের ভেতর দিয়ে একটা ঘরের বাইরে দিয়ে, যেরকম সবারই থাকে, তো সেরকম যে ওরা যদি বেরোতো, ও শ্বশুর শাশুড়ি ঘরের ভেতর দিয়ে বেরোতো, আর ওদের ওই বাইরের রাস্তা দিয়ে বেরোতে হতো। অনেক কিছু সেদিনকে শেয়ার করেছিল এই আলপনা। মরে গেল কিন্তু সত্যি শ্বশুরবাড়ির কোনো স্বাদও পেল না। মেয়ে হয়ে জন্ম নিয়েছিল ঠিকই, শ্বশুরবাড়ির কি স্বাদ সেই জিনিসটা আলপনা পেল না। আজকেও হয়তো আলপনার শ্বশুর শাশুড়ি ভাবছে যে আজ আলপনা মরে গেছে, কালকে হয়তো ছেলেকে, মানে কালকে বললে তো কালকে না, কথার কথা উদাহরণ দিচ্ছি, কালকে হয়তো ছেলে বিয়ে দেবে, সেই বৌমাকে নিয়ে সংসার করবে। যদি সংসার করা হতো না ওরকম শ্বশুর শাশুড়ি, তা আলপনাকে নিয়েই করতো। ও কিন্তু অনেক নিরীহ মানুষ ছিল, ও আমার মতন একটু ছিল, সাজতে কুজতে ভালোবাসতো না। তারপরে হলো জামা প্যান্ট অত কেনাকাটি পছন্দ করতো না, অত জামা কাপড় পরতে পছন্দ করতো না। ও লাইভ দেখে দেখে আমি সব দেখেছি যে ওর জীবনে ও কীরকম চেত, সাদামাটা জিনিস চেত। ও আমার মতন ঘরকোণে একটু মানে বাইরে যাওয়া অত পছন্দ করে না, বুঝতে পেরেছো? তো আমার সাথে মানে ও লাইভগুলো যখন দেখতাম না, তো আমার জীবনটার সঙ্গে মেলাতাম যে আলপনা কিছুটা আমার মতো। আমি যেরকম ঘর ভালোবাসি, বর ভালোবাসি, পরিবার ভালোবাসি, বাইরে যেতে পছন্দ করি না, কিছু কেনাকাটা অত পছন্দ করি না। কিনে দেবো, ছেলেকে দেবো, স্বামীকে দেবো, ছেলেকে দেবো, স্বামীকে দেবো, কিন্তু নিজের জন্য কিছু কিনবো না। এটা আমার অভ্যাস, জানি না কেন। তো সেরকমই ছিল এই আলপনা, সেরকমই ছিল এই আলপনা। মাকে কিনে দিত, বরকে কিনে দিত, বরকে বলতো তুমি ঘুরে আসো, যাও বন্ধুদের সঙ্গে ঘুরে আসো, কিন্তু নিজে যেত না, নিজে যাওয়া অত পছন্দ করতো না। আর এখন তো এমন জায়গায় গেছে, আর কোথাও যেতে চাইলেও যেতে পারবে না, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, ভিডিওটা করতে করতে অবশ্য 20 মিনিট হয়েই গেল। যত বলবো ততই টানতেই থাকবো ভিডিও, ওর কথা কম হবে না। তো কি বলবো বলো, সত্যি আলপনার জন্য খুব কষ্ট হচ্ছে। কিন্তু আমি কালকে দেখেছিলাম, কালকে আমার শরীরটা এতই প্রচণ্ড খারাপ ছিল, আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি। কেননা আমি আগের দিন করে রাখি, পরের দিন ছাড়ি, আমার টাইম হয়ে ওঠে না, বুঝতে পেরেছো? তার জন্য। তো চলো বন্ধুরা, আর এখানে আমাদের রাজুবাবু দেখো, দেখতে পাবে তোমরা, পাচ্ছ? দাঁড়াও, এই যে আমার রাজাবাবু দেখো কিভাবে ঘুমোচ্ছে, এসি চলছে, ও শার্ট পাট, কেননা প্রচণ্ড লোম ওর গায়ে, ও দেখো কিভাবে ঘুমোচ্ছে, শার্ট পাট হয়ে ঘুমোচ্ছে, বুঝতে পেরেছো? আর ওইদিকে রুমে ওরা আছে, আমি এদিকে একদম লক করে বসেছি, বসে ভিডিওগুলো করলাম, বুঝতে পারছো? যে আমার যে কী হলো, আর দেখো পাশ ফিরছে, দেখছো তো? ওর এক সাইড লেগে গেছে, ও আর এক সাইড ঘুরে শুলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।